Hare Krishna, Radhe Radhe. Anki's radhamadhob creation চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকালে নৃসিংহদেবের অভিষেক দর্শন করুন আর এই অতি দুর্লভ দর্শন নিজেও দেখুন এবং অপরকেও দেখার সুযোগ করে দিন এবং শ্রী শ্রী নৃসিংহ কবচ শ্রবণ করুন। পুরাকালে প্রহ্লাদ মহারাজ যে নৃসিংহ কবচ ব্যক্ত করেছিলেন, আমি এখন সেই কবচের স্তব করি। অতি পবিত্র সর্বরক্ষাকারী এই কবচ সর্ব উপদ্রব নাশ করে, যাবতীয় সম্পদ, মোক্ষ ও দিব্য প্রাপ্তিযোগের জন্য এই কবচ। স্বর্ণ সিংহাসনে অধিষ্ঠিত শ্রী নৃসিংহদেবকে ধ্যান সহকারে এই প্রার্থনা সকলেরই নিবেদন করা উচিত। স্বর্ণ সিংহাসনে উপবিষ্ট ভগবান শ্রী নৃসিংহদেব মুখবাদ্দান করে রয়েছেন। তার ত্রিনয়ন এবং অঙ্গকান্তি শারদীয় চন্দ্রের মতো উজ্জ্বল। তার বাম পার্শ্বে শ্রীমতী লক্ষ্মীদেবী অধিষ্ঠিতা এবং তার নিজ তেজে তিনি সকল দিব্যগুণের আধার। ভগবান শ্রী নৃসিংহদেবের চার বাহু কমল অঙ্গ, তার কানে সোনার দুলে অলঙ্কৃত, তার বক্ষরত্নে শোভিত এবং তিনি একটি অলঙ্কৃত অস্ত্র ধারণ করে আছেন। তার পীতবসন তপ্ত সুবর্ণের মতো উজ্জ্বল। দেবরাজ ইন্দ্র এবং অন্যান্য দেবতাদের সঙ্গে তিনি রয়েছেন। গলদেশে পুষ্পমাল্য, কণ্ঠহার, নানা দুর্লভ মণিমাণিক্য ঝলমল করছে। তার পাদপদ্মযুগল সুন্দরভাবে অলঙ্কৃত এবং শঙ্খ, চক্র, গদা ও পদ্ম নিয়ে তার বিভিন্ন অন্তরঙ্গ পার্ষদ, যেমন গরুড়, সর্বদা তার প্রতি প্রণতি নিবেদন করছেন। এইভাবে সিংহাসনে অধিষ্ঠিত ভগবান নৃসিংহদেবের রূপ চিন্তা করতে করতে নিবিষ্ট চিত্তে সম্পূর্ণ মনোযোগে এই কবচ মন্ত্র শ্রী নৃসিংহদেবকে সকলের নিবেদন করা উচিত। হে নৃসিংহদেব, আপনি সমস্ত ব্রহ্মাণ্ডের রক্ষাকর্তা রূপে আবির্ভূত হয়েছেন। কৃপা করে আমার শিরোদেশ আপনি সুরক্ষিত রাখুন। হে নৃসিংহদেব, আপনার মহান বৈভবের সাহায্যে আপনি স্তম্ভের অন্তরালে রয়েছেন। আপনি আমার করটি দেশ অর্থাৎ কপাল সুরক্ষিত রাখুন। হে নৃসিংহদেব, আপনার কৃপায় আমার নয়ন দুটি সুরক্ষিত থাকুক।
হে নৃসিংহদেব, আপনি অগাধ জ্ঞানসম্পন্ন মুনিদের দ্বারা পূজিত হন। আপনার দ্বারা আমার স্মৃতি ও মেধা পরিশুদ্ধ হোক। আপনি যে পশুরাজ সিংহের নাসিকা ধারণ করেছেন, কৃপা করে আপনার দ্বারা আমার নাসিকা সুরক্ষিত হোক এবং আপনার শ্রীমুখ শ্রীমতী লক্ষ্মীদেবীর অতি প্রিয়, তাই আপনার কৃপাতে আমার মুখমণ্ডল সুরক্ষিত হোক। হে নৃসিংহদেব, আপনি সকল জ্ঞানের অধিকর্তা, আমার জিহ্বা আপনার দ্বারা সুরক্ষিত হোক। হে নৃসিংহদেব, আপনি সর্বদা প্রহ্লাদ মহারাজের দ্বারা বন্দিত হন এবং আপনি চন্দ্রবদনধারী, কৃপা করে সদা আমার মুখমণ্ডল সুরক্ষিত রাখুন। হে নৃসিংহদেব, আপনি সমগ্র ভূখণ্ড ধারণের ক্ষমতা সম্পন্ন। আপনার দ্বারা আমার স্কন্ধ এবং কটিদেশ সুরক্ষিত হোক। সর্বদা আপনার শ্রীহস্ত দিব্য অস্ত্রে শোভিত, তাই কৃপা করে আমার বাহু সুরক্ষিত রাখুন। হে নৃসিংহদেব, আপনি দেবতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। কৃপা করে আমার হাত দুটি সুরক্ষিত রাখুন। আপনি যোগীদের হৃদয়ে হরিরূপে অবস্থান করেন, তাই আপনার দ্বারা আমার হৃদয় হোক সুরক্ষিত। হে নৃসিংহদেব, দেবাধিপতি আপনার যে নখর হিরণ্যকশিপুর বক্ষ বিদীর্ণ করেছিল, কৃপা করে সেই নখর দ্বারা আমার বক্ষদেশ সুরক্ষিত রাখুন। আপনার নাভি থেকে ব্রহ্মার জন্ম হয়, তাই আপনার দ্বারা আমার নাভি সুরক্ষিত হোক। হে নৃসিংহদেব, আপনি সর্বপ্রকার বিভিন্ন বিশ্ব ব্রহ্মাণ্ড সুরক্ষিত রেখেছেন। আপনি কৃপা করে আমার কটিদেশ সুরক্ষিত রাখুন। আপনার সকল মন্ত্রতন্ত্রাদির গুপ্ত রূপ, তাই আপনি আমার গোপন অঙ্গগুলি সুরক্ষিত রাখুন। হে নৃসিংহদেব, আপনি নবরূপ ধারণ করে সকলকে রক্ষা করেন, সেই রূপ নিয়ে কৃপা করে আমার জঙ্ঘাদেশ সুরক্ষিত রাখুন। আপনি এই জগতের ভূভার হরণ করেছিলেন, কৃপা করে আমার জানুগুলি সুরক্ষিত রাখুন। হে নৃসিংহদেব, আপনি দেবতাদের বিভিন্ন রাজ্য দান করে থাকেন, কৃপা করে আমার দুটি চরণ রক্ষা করুন।
হে নৃসিংহদেব, ভগবান বিষ্ণু যেভাবে অগ্নিকে রক্ষা করেন সেইভাবে আমাকে পূর্ব দিক হতে রক্ষা করুন। দেবরূপে আপনি দক্ষিণ দিক থেকে আমাকে সুরক্ষিত রাখুন। হে নৃসিংহদেব, আপনার সৌম্য ভূষণরূপ মুখমণ্ডল সর্বত্র বিরাজিত, কৃপা করে আমাকে পশ্চিম দিক থেকে সুরক্ষিত রাখুন। হে নৃসিংহদেব, সর্বমঙ্গল বিধায়ক, সকল কিছুরই আপনি অধিকর্তা, আমাকে কৃপা করে ঈশান দিক থেকে সুরক্ষিত রাখুন। হে নৃসিংহদেব, এই জড়জগতের ভয়ভীতির কবল থেকে আমাকে সুরক্ষিত রাখুন। এই নৃসিংহ কবচ প্রহ্লাদ মহারাজের শ্রীমুখ থেকে প্রত্যক্ষভাবে নিঃসৃত হয়েছে। এই মন্ত্র যদি কেউ উচ্চারণ করে তবে সকল প্রকার পাপময় কর্মফল থেকে তার উদ্ধার ঘটে। সে পুত্র সন্তানাদি, বন্ধুবান্ধব এবং দীর্ঘ জীবন লাভ করে। তার যা কিছু অভিলাষ থাকুক, এই মন্ত্র জপ করলে তা পূর্ণ হবে। যে ব্যক্তি এই মন্ত্র পাঠ করে সে সর্বদাই জয়ী হয়। এই জগতের বা অন্য কোনো ব্রহ্মাণ্ডের নক্ষত্র মণ্ডলীর দ্বারা সেই ব্যক্তি বিন্দুমাত্র প্রভাবিত হয় না। এই মন্ত্রের শুদ্ধ প্রয়োগের মাধ্যমে বৃশ্চিক এবং সর্পাদির বিস্ময় প্রভাব নষ্ট হয়। ব্রহ্মরাক্ষস এবং অন্যান্য প্রকার দৈত্য দানবাদিও এই কবচের দ্বারা বিতাড়িত হয়। যদি কবচটি লিখনসহ একটি ক্ষুদ্র আধারের মধ্যে রক্ষা করে মণিবন্ধে বা বাহুতে ধারণ করা হয়, তাহলে সকল কিছুতে সার্থকতা লাভ হয়। যদি কেউ প্রতিদিন এই কবচ মন্ত্র একবার বা ত্রিসন্ধ্যায় মানে তিনবার জপ করে, তাহলে দেব দেবতা, দৈত্য দানব এবং মানবকুলের সকলের মধ্যে সর্বদা জয়ী হবে। শুদ্ধ অন্তঃকরণে কেউ যদি এই কবচ মন্ত্র বত্রিশ হাজার বার জপ করে, তবে এর শুদ্ধতা অর্জন করা যাবে, তার সর্বমঙ্গল হবে, ভক্তি ও মুক্তি লাভ করবে। যদি কেউ ভস্ম দ্বারা তিলক সেবাকালে এই কবচ মন্ত্রটি তিনবার জপ করে, তাহলে সে সকল গ্রহাদির অশুভ প্রভাব থেকে সে মুক্ত থাকে। যদি কেউ খাদ্য গ্রহণকালে এই কবচ মন্ত্রাবলী উচ্চারণ করে, তাহলে যে কোনো রকমের উদর পীড়া তার থাকতে পারে, তা দূর হয়ে যাবে এবং নৃসিংহদেবের মতো শক্তিমান হয়ে উঠবে। এই মন্ত্র জপকালে মানুষ মনে মনে যা অভিলাষ করে তাই পূর্ণ হবে।
আর বেশি কি বলা প্রয়োজন? যে কেউ এই কবচ জপের দ্বারা নৃসিংহ সদৃশ গুণাবলী অর্জন করতে পারে। এই কবচ জপের দ্বারা মনে সকল ইচ্ছা পূরণ হবে, এই বিষয়ে কোনো সংশয় নেই। সিংহের মতো মহাগর্জনকারী এবং অন্য সকলকেও গর্জন করতে উৎসাহ দানকারী শ্রী নৃসিংহদেবের প্রতি আমার দণ্ডবত প্রণাম জানাই। তার নিজ বাহুগুলির সাহায্যে তিনি দৈত্য দানবদের বিক্ষিপ্ত করে দেন এবং আসরিক ভাবাপন্ন মানুষদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে থাকেন। এই জগতে এবং অন্য গ্রহাদিতেও ওই ধরনের অসুরকুলের মাঝে ভীতি সঞ্চারের উদ্দেশ্যে তিনি আবির্ভূত হয়েছিলেন এবং তাদের মন্ত্রকাদি বিচ্ছিন্ন করে বধ করেছিলেন। তাকে দেখে সকলে চিৎকার করে ওঠে আর তিনি প্রচণ্ড ক্রোধ সম্পন্ন। তিনি সর্বত্র অসুরদের ভূভার হরণ করেছিলেন। তার অঙ্গকান্তি দ্বারা তার জ্যোতি সর্বব্যাপ্ত হয়ে রয়েছে। ইতি ব্রহ্মাণ্ড পুরাণে শ্রী প্রহ্লাদ মহারাজ নৃসিংহ কবচ সমাপ্ত। জয় নৃসিংহদেবের জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।